দেখুন বাইরে কতটা গরম। এই যে বাইরে যে ক্ষেতটা দেখাচ্ছি, বাইরের আবহাওয়াটা দেখুন, লঙ্কা গাছগুলো পুরো নেতিয়ে গেছে দেখুন, মানে এত গরম পড়েছে ভাবার বাইরে, হয়তো বাইরে 43 ডিগ্রির ওপর। তো এই গরমে যার কি খেলে শরীরটা সুস্থ থাকবে সেই দিকে নজর দিতে গিয়ে মনে হলো আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করাটা দরকার। তো দেখুন এখানে নিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা, দুটো রসুন, দুটো পেঁয়াজ আর খানিকটা আদা। এবার আমি কড়াইটার মধ্যে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব তেল, খুব কম পরিমাণ মতো, খুব কমই দেব যেহেতু গরমটা বেশি। আর এটা তৈরি হচ্ছে রেসিপিটা চিকেন স্টু। তো এই গরমে চিকেন স্টু শরীরের পক্ষে খুবই ভালো। যে মশলাটা আমি দেখিয়েছিলাম সেই গোটা, সেটাকে আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে আমি তেলের মধ্যে এবার দিয়ে দিলাম। এবার তেলে একটুখানি চিনি আর অল্প একটু হলুদ, এটা দিয়ে বেশ 10 থেকে 15 মিনিট মতন মশলাটাকে কষে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো চিকেন স্টুয়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। এরকম নয় যে আমি যে কটা সবজি দিয়েছি আপনাদেরও সে কটাই দিতে হবে, তা নয়। এখানে যার যে সবজিটা ইচ্ছে করে, যতগুলো দেওয়া ইচ্ছে তারা ততটাই দিতে পারেন। কিন্তু তেল আর মশলার তেলটা কম দিয়ে মশলাটা যদি এভাবে করে তারপরে চিকেন স্টুটা করেন, তাহলে চিকেন স্টুয়ের টেস্টটাও খুব ভালো হয়, আবার বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারে। তো এই যে দেখুন আমি মশলাটাকে কষছি 15 মিনিট, 15 থেকে 20 মিনিট মশলাটাকে কষতে হবে। এবার কষতে কষতে যদি মনে হয় জল লাগবে তাহলে সামান্য জল দিতে পারেন। আমি এখানে 1 কিলো মতো চিকেন নিয়েছি। এবার 1 কিলো চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটাতেও দেখুন সেরকম ফ্যাট নেই। তো আমি যেটুকু তেল দিয়েছি সেটা 50 গ্রামের থেকেও কম, 25 গ্রাম হয়তো। তো 1 কিলো চিকেনের জন্য ওই 25 গ্রাম তেলটাই কিন্তু চিকেন স্টুয়ের জন্য যথেষ্ট। অনেকে চাইলে তেলের বদলে বাটারও ব্যবহার করতে পারেন। তো এবার এই চিকেনটাকে দিয়ে আমি 5 মিনিট মতন কষে নেব। বেশি মানে কষবো না, তাহলে শক্ত হয়ে যাবে। স্টুটা যেহেতু কড়াইয়ে যদি কেউ করেন তার ক্ষেত্রে চিকেনটা আপনারা 5 মিনিটই কষবেন। যদি কেউ প্রেশার কুকার অ্যাড করেন, ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট চিকেন কষতে হবে। তো এখানে দেখুন পেঁপে নিয়েছি, গাজর নিয়েছি আর আলু নিয়েছি। আমি সবজি বলতে এই তিনটে সবজি ঘরের মধ্যে ছিল অ্যাভেলেবেল, তাই আমি তিনটে সবজি ব্যবহার করেছি। আপনাদের ঘরে যদি অন্য সবজি থাকে, আপনারা যদি দিতে চান সেক্ষেত্রে এটা ব্যবহার করেন, যেমন বিনস, তারপরে অন্য যে কোনো যে কুয়াশ, অনেকে অনেক রকম সবজি পছন্দ করেন, সেগুলো দিতে পারেন। তো এবার দেখুন আমি যেহেতু প্রেশার কুকারে দেবো সেহেতু আমি 10 থেকে 15 মিনিট চিকেনটাকে মশলার সাথে কষবো।
আর কড়াইয়ে করলে বলেই দিলাম 5 মিনিটের বেশি কষার দরকার নেই। এবার আমি যে সবজিগুলো ব্যবহার করব সেই সবজিগুলো কিন্তু আমি ভাজবও না, কষবও না, সেগুলো একদম প্রেশার কুকারে দিয়ে দেব। তো এবার এখানে দেখুন আমি 15 মিনিট মতন কষে ফেলেছি। এবার আমি প্রেশার কুকারে যে সবজিগুলো ছিল সে সবজিগুলোকে আগে দিয়ে দেবো। কাঁচা, আমি ভাজিও নি, সেদ্ধও করিনি, ডুমো ডুমো করে একরকম করে কাটার চেষ্টা করেছি। সবজিগুলো যখন আপনারা কাটবেন তখন একটা বিষয় মাথায় রাখবেন, যেন একই রকমভাবে কাটা হয়, কোনোটা ছোট কোনোটা বড় যেন না হয়। তাহলে কি হবে, একটা সেদ্ধ হবে আগে, একটা হবে পরে, বা টেস্টেও অনেকটা এটা কিন্তু ম্যাটার করে। তো দেখুন চিকেনগুলোকে আমি আস্তে আস্তে এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি আর কিচ্ছু অ্যাড করব না, এর মধ্যে আস্তে আস্তে চিকেন দেবো আর ঈষদুষ্ণ জল ব্যবহার করব। আমি সবসময় বলি আপনাদের যে রান্নায় ঠান্ডা জল দেওয়ার থেকে একটু ঈষদুষ্ণ গরম করে সেটা দিলে পরে রান্নার স্বাদটা সবসময় ভালো থাকে, ভালো বজায় থাকে। তো এই যে চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলটা এর মধ্যে অনেকটা পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু স্টু। সবসময় মনে রাখবেন চিকেন স্টুয়ে জলটা খুব মানে হালকা যত হবে ততটাই এটা কিন্তু হেলদি হবে। তো এই চিকেন স্টুটা আপনারা কেউ এমনি এমনিও বসে বসে কিন্তু যদি এক বাটি খেয়ে নেন টিফিনে, বা যারা ডায়েট মেনটেন করছেন, যারা ডাক্তারের কড়া নির্দেশে আছেন যে ডায়েটের ওপরই থাকতে হবে, তারাও কিন্তু এটা এক বাটি খেয়ে নিতেই পারেন। পেটটাও ভরে থাকবে এবং ওজনটাও কিন্তু কমবে এবং তার সাথে সবজিটাও পড়ছে। এটা একটা হেলদি একটা ডায়েট ইয়ে। আর কেউ যদি চান ভাতের সাথে, তো বাচ্চাদেরও এটা ভাতের সাথে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুব মজা করে এটাকে খায়। তো এবার দেখুন আমি জলটা অনেকটা দিয়ে দিয়েছি। বেশ প্রেশার কুকারে চিকেন আর আলুগুলোকে সব ডুবে গেছে রীতিমতো। দেখুন এর মধ্যে এবার পরিমাণ মতো নুন দেব। আর গন্ধটা যাদের অনেক সময় বেশি চিকেনে তেল কম দেওয়া আর জলটা বেশি দিলে অনেক সময় আষ্টে গন্ধে অনেকে এটাকে ইগনোর করতে পারেন, সে কারণে এখানে গোটা দারচিনি, গোটা দুটো এলাচ আর 4টে লবঙ্গ, মানে গোটা গরম মশলা একটু ওপরে দিয়ে দিতেই পারেন, যাতে গন্ধটা, আষ্টে গন্ধটা থাকবে না। এতে বাচ্চারা অনেক সময় জেদ করে যে আমি খাবো না, গন্ধ লাগছে, সেই ব্যাপারটাকে একটু এড়াতেই এটা করা, নইলে এটা না দিলেও কিন্তু কোনো ব্যাপার না। তো এবার আমি এটা চাপিয়ে দিলাম। আমি প্রেশার কুকারে দুটো সিটির বেশি সিটি দেব না।
দুটো থেকে তিনটে দেওয়ার পরে ওই 5 মিনিট রেখে দিয়ে গ্যাসটা বসার পরে দেখুন, দেখে মনে হচ্ছে ওপর থেকে আমি কতটা তেল দিয়েছি, কিন্তু আপনাদের সামনেই করেছি রান্নাটা। 25 গ্রাম তেল আর 1 কিলো মাংস, তার সাথে 700 গ্রাম সবজিও ছিল। এবার দেখুন কোজাগরির বাবার অফিস টাইম, তাই আমি ভাতটা বেড়ে দিচ্ছি। তো যে কোনো রান্না পরিবেশন করার সাথে সাথে গার্নিশনের একটা ব্যাপার থাকে। যদি আপনি সাজিয়ে গুছিয়ে কারোর সামনে থালাটা ধরে দেন, তরকারিগুলো যেরমই হোক, তাহলে কিন্তু তার খাওয়ার আগ্রহটা অনেকাংশে বেড়ে যাবে। আর আপনি যদি খুব ভালোভাবে রান্না করেন, তবু যদি সাজিয়ে গুছিয়ে ঠিক মতন না দিতে পারেন, সে খাওয়ার ইচ্ছাটা থাকবে না, সে একটা অনীহা প্রকাশ করবে। তা দেখুন আমি এখানে আজকে চিকেন স্টু যদি আপনাদের দেখিয়েছি, কিন্তু তার বাইরেও আমি রান্না করেছি একটা মাছের ডিমের বড়া, আর সাথে আলু পটলের তরকারি আর চিকেন স্টু। স্টুটা তোলার সময় বুঝতে পারবেন যে কত কম মশলায় কম তেলে রান্না হয়েছে। দেখুন আলু গাজর পেঁপেগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে আর ঝোলটাও খুব লাইট হয়েছে। চিকেনটাও কিন্তু মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন, হাড় থেকে মাংসগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো এভাবে চিকেন স্টু আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে আমায় অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর আমাকে <clears throat> এই যে আলু পটলের তরকারি, আর আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো গল্প নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিও।